এটা ছিল আমার জীবনে সেই দিনটা, যে দিনের অপেক্ষায় আমি কাটিয়েছিলাম চব্বিশটা বছর। তো এতদিনের ভিডিও আসা সব কিছু বন্ধ ছিল এই দিনটার জন্য। এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কোনো রকম ভিডিওই, শর্টস অ্যান্ড ফুল ভিডিও কোনোটাই আমি পোস্ট করে উঠতে পারছিলাম না ইউটিউবে। তো চলো আবার শুরু করি এই সুন্দর ভিডিওটা দিয়ে। এই দিন ছিল এগারোই মার্চ আর আমার বাড়ির গৃহপ্রবেশ, সাথে সাথে আমার স্টুডিও পুজো। তো এখানে তোমরা ছোট ছোট পার্টে দেখতেই পেলে যে কিভাবে পুজো আচ্চা হচ্ছে। তো এইভাবে হোম যজ্ঞ হয়ে দিনের পুজো, সত্যনারায়ণ, আরও অনেক রকম পুজোর মাধ্যমে কমপ্লিট হলো। আর এখানে ছোট ছোট পার্টে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখে জানিও কেমন লাগলো। যারা যারা হোম ট্যুর চাইছো, বাড়িটাকে আরেকটু সাজিয়ে গুছিয়ে নিই, তারপর হোম ট্যুর নিশ্চয়ই আসবে। আর এবার সেই পরম দয়ালের স্থান, যার মাধ্যমে আজকে আমি এই জায়গায়, যার আশীর্বাদে আজকে আমি এই জায়গায়, বা এটা যার বাড়ি আসলে, তার আশীর্বাদে তোমাদের সবার সামনে আমি তুলে ধরতে পারলাম এই ভিডিও। তো জয়গুরু জানিয়ে আমার এই ভিডিও শেষ করছি। আবার আসতে চলেছে আমার চ্যানেলে আগের মতোই সমস্ত ভিডিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো সবাই।